হ্যালো বন্ধুরা, সব কেমন আছো গো? ভালো আছো তো? দেখো না, মোরা তো সন্ধ্যাবেলায় বলি বেরিয়েই পড়েছি, বলি চলো আজকের একটু শপিং করতে যাই, ভালো লাগে না। তো এসকাপে দোকানে গেছি, দেখি না বাবা এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, বলি এই তো এত ভিড় থাকলে কি করে কিনবো বলো তো, ভালো লাগে না। এইরকম আবার কালকে কিরম গরমও পড়েছিল, ফের আমি স্কার্ফ ভালো করে দেখতেছিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে খালি দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, ভালো লাগে না। পছন্দ হলে তবে তো কিনবো, কালার ভালো লাগে না, কাপড় ভালো লাগে না, বলি না এমনিতেই পয়সা কড়িও সেরকম নেই, নিতেই হবে, এর তো কোনো মানে নেই। তো মুই লোবো বলে কি যাইনি। তারপর ক্লিপ দেখতেছিলাম, বোরখার পিন দেখতেছিলাম, বলি একদম যেগুলো বহুত প্রয়োজন জিনিস সেইগুলোই কিনবো। এখন তো এমনিতে বাজারহাট খারাপ, তো এখন বেশি উল্টোপাল্টা কিনলেই হবে না। তো জুতো দেখতেছিলাম, সব ফুট থেকেই দেখতেছিলাম, গরিবের আবার কি। তো কোনো সব বড় শপিং মল না কিচ্ছু না। তা ঘরে এসে তা মোমো আর চিকেন পকোড়া নিয়ে চলে এসেছিলাম বাবা। এসে ভরপটটা খেয়ে নিলুম, বলে এনে খেয়ে নে। আর আবানকে বলি দেখ এই দেখো, ওই জন্য এক্সট্রাটা কিনে লেগেছি, হালকা ভালো লাগতেছে? বলে হ্যাঁ বহুত ভালো লাগতেছে। এই দেখো এর জন্য একটা কিনে লেগেছি, আমার ননদের মেয়ে আর আমার ননদের একটা ছেলে আছে, মোটু কোথায় গেল, এই তো এ হচ্ছে কি বলে মুই সুপারম্যান লোক, বলি নাও।